আপনি বাড়িতে বসে নিজের মোবাইলের মাধ্যমে কিভাবে টোটো রেজিস্ট্রেশনের জন্য আপনি অ্যাপ্লিকেশন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে এবং কিভাবে Payment করবেন ডিটেলস আলোচনা করব। তবে তার আগে আমার চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে নোটিফিকেশন। প্রথমে গুগল ক্রোম বা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তারপরে দেখুন এই সার্চ বক্সে এখানে টাইপ করবেন TTEN, তারপরে দেখুন ড্যাশ দিবেন wb.in, তারপরে এন্টার দিবেন। আপনি এই সাইটটি কিন্তু মোবাইলেও আপনি ওপেন করতে পারবেন। তারপরে দেখুন এরকম একটি ইন্টারফেস আসবে। ফার্স্টটা এখানে কিছু ইনস্ট্রাকশন পাবেন। তো দেখুন প্রথমে বাংলা রয়েছে, ইংলিশ, হিন্দি সেম একই রকম রয়েছে, আপনি ভালোভাবে দেখে নেবেন। তারপরে দেখুন এখানে ডাউনলোড পিডিএফ অপশন রয়েছে, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে দেখুন এখানে একটি পিডিএফ পাবেন এবং সেখানে যে টোটোর যে কোম্পানি ম্যানুফ্যাকচার, হ্যাঁ, অর্থাৎ এখানে দেখুন 176টি কোম্পানির আপনি নাম পাবেন। অর্থাৎ এই লিস্টের মধ্যে যে সমস্ত কোম্পানির নাম রয়েছে তাদেরই কিন্তু টোটো কিন্তু রেজিস্ট্রেশন হবে। যদি অন্য কোনো কোম্পানির থাকে তাহলে কিন্তু রেজিস্ট্রেশন হবে না। তো ভালোভাবে দেখে নেবেন যে আপনার যে টোটোটি রয়েছে সেই টোটোটি এখানে যে 176টি যে কোম্পানির নাম উল্লেখ করা হয়েছে সেই কোম্পানির মধ্যে আছে কিনা আপনি ভালোভাবে দেখে নেবেন। তারপরে দেখুন I understand এই অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে অ্যাপ্লাই ফর TTEN option রয়েছে বা এখানে রয়েছে, যে কোনো একটি অপশানে আপনি ক্লিক করবেন। তারপরে ফার্স্টে দেখুন আপনি মোবাইল নাম্বার দিবেন এবং সেন্ড OTP option রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে OTP type করবেন। তারপরে দেখুন যদি OTP না যায় তাহলে দেখুন রিসেন্ট OTP option রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন ভেরিফাই OTP option রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন মাই অ্যাপ্লিকেশান একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন যখন আপনার অ্যাপ্লিকেশান কমপ্লিট হয়ে যাবে তখন আপনি এখানে ডিটেলস আপনি এখানে পাবেন, অর্থাৎ application number, applicant name, status, submit date, action এবং সার্টিফিকেট, অর্থাৎ সমস্ত কিছু আপনি এখানে পেয়ে যাবেন। তো দেখুন অ্যাপ্লাই ফর TTN এই অপশানে আবার ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে 6টি এখানে স্টেপ দেখাচ্ছে। ফার্স্টে যে স্টেপ রয়েছে এখানে দেখুন ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে আধার নাম্বার দিবেন এবং আধার নাম্বার দেওয়ার পর দেখুন এখানে বক্স রয়েছে, বক্সে ক্লিক করবেন। আধার নাম্বার দেওয়ার সাথে সাথে দেখুন সেন্ড OTP এই অপশানটি দেখুন অ্যাক্টিভ হয়ে গেছে, এখানে ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে একটি OTP চলে যাবে। অর্থাৎ দেখুন এখানে আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে কিন্তু OTP যাবে। তো দেখুন এখানে OTP দেওয়ার পর ভেরিফাই OTP option রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন আপনার আধারে যা রয়েছে আপনি এখানে কিন্তু ডিটেলস আপনি পেয়ে যাবেন। অর্থাৎ দেখুন আপনার ছবি এবং আপনার নাম, ডেট অফ বার্থ, অ্যাড্রেস আপনি সমস্ত কিছু আপনি এখানে পেয়ে যাবেন। তারপরে দেখুন এখানে নেক্সট অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন সেকেন্ড স্টেপ হয়েছে পার্সোনাল ডিটেলস। এখানে দেখুন ব্লাড গ্রুপ আপনাকে দিতে হবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আপনি আপনার যেটা ব্লাড রয়েছে আর কি, ব্লাড গ্রুপ রয়েছে আপনি সেটা দিবেন এবং ব্যাংক নেম, এখানে আপনি ব্যাংক নেম অবশ্যই দিবেন, অর্থাৎ যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে সে ব্যাংক নেম আপনি এখানে দিবেন। তারপরে এখানে দেখুন IFSC code, এখানে যখনই আপনি আইএফএসসি কোড দিবেন সঙ্গে সঙ্গে কিন্তু এখানে ব্রাঞ্চ নেম, অর্থাৎ কোন ব্রাঞ্চের আপনার অ্যাকাউন্টটি রয়েছে সে ব্রাঞ্চ নেম অটোমেটিকভাবে এখানে চলে আসবে। তারপরে দেখুন এখানে ভালোভাবে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার অবশ্যই দিবেন। আপনার যে পাসবুক রয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট বই রয়েছে, সেটা দেখে দেখে আপনি এখানে ভালোভাবে টাইপ করবেন। তারপরে দেখুন নেক্সট অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন 3 নম্বর স্টেপ হয়েছে টোটোর ডিটেলস, অর্থাৎ এখানে দেখুন আপনাকে টোটোর ডিটেলস এখানে দিতে হবে। তো ফার্স্টে দেখুন এখানে রেভিনিউ ডিস্ট্রিক্ট, অর্থাৎ যে জেলায় আপনি টোটো চালাবেন সেই জেলার নাম এখানে আপনি চুজ করবেন। তো জাস্ট আমি এখানে বীরভূম দিলাম। পুলিশ ডিস্ট্রিক্ট, আপনি এটা দেখুন জেলার নাম দিয়ে সার্চ করবেন তাহলে আপনি পেয়ে যাবেন। পুলিশ স্টেশন, অর্থাৎ এখানে থানার নাম আপনি এখানে চুজ করবেন। থানার নাম চুজ করার পর দেখুন আরটিও বা এআরটিও অফিস কোথায় রয়েছে সেটা এখানে দেখতে পাবেন। দেখুন কোনো কোনো জেলার ক্ষেত্রে দেখবেন যে এখানে একাধিক রয়েছে, তো নিয়ারেস্ট যেটা আরটিও আপনার রয়েছে আরটিও অফিস, সেই অফিস আপনি চুজ করবেন। তারপরে নিচের দিকে দেখুন টোটো মেক বা ম্যানুফ্যাকচার, অর্থাৎ আপনার যে টোটোটি রয়েছে সেটি কোন কোম্পানির, যে 176টি যে কোম্পানির উল্লেখ করা হয়েছে ম্যানুফ্যাকচার কোম্পানি, হ্যাঁ সেই 176টির মধ্যে যদি থাকে তাহলে আপনি এখানে সেটা টাইপ করবেন। টোটো মডেল, অর্থাৎ আপনার টোটো মডেল কি রয়েছে, হ্যাঁ যে একটি কোম্পানির হয়তো একাধিক মডেলের টোটো থাকতে পারে, তো সেই একাধিক মডেলের মধ্যে আপনার মডেল নাম্বার কত রয়েছে, কোন মডেলের আপনার টোটোটি রয়েছে, সেই টোটো আপনি এখানে সেই মডেল এখানে আপনাকে টাইপ করতে হবে। চ্যাসিস নাম্বার এখানে দিবেন। এখানে দেখুন মোটর নাম্বার, অর্থাৎ আপনার মোটরে যেটা নাম্বার রয়েছে সে মোটর নাম্বার দিবেন। এবং এখানে দেখুন মোটর পাওয়ার কত রয়েছে, KW not more than 2 KW, অর্থাৎ মোটর পাওয়ার যাতে 2 KW অর্থাৎ কিলো ওয়াটের যাতে বেশি না হয়। টোটো কালার, অর্থাৎ টোটোর আপনার টোটোর রং কেমন রয়েছে এখানে দিবেন। তারপরে দেখুন যদি আপনার মিটার থাকে আর কি, তাহলে সে মিটার নাম্বার এখানে অবশ্যই দিবেন। ডিএল নাম্বার অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স নাম্বার যদি আপনার থাকে তাহলে এখানে দিবেন। তবে এটা দেখুন অপশনাল রয়েছে, থাকলে দিবেন, না থাকলে দিতে হবে না। এখানে দেখুন সিলেক্ট is self driven, অর্থাৎ দেখুন যদি আপনি নিজেই যদি আপনি টোটো চালান তাহলে সেক্ষেত্রে দেখুন ইয়েস এই অপশানে ক্লিক করবেন। আর যদি নিজে আপনি না চালান তাহলে সেক্ষেত্রে দেখুন নো অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন ড্রাইভার নেম, অর্থাৎ আপনার টোটোটি যে ড্রাইভার চালাচ্ছে তার নাম দিবেন, ড্রাইভার মোবাইল নাম্বার দিবেন এখানে, এবং এখানে ড্রাইভারের যদি লাইসেন্স থাকে তাহলে এখানে সে ড্রাইভিং লাইসেন্স নাম্বার এখানে দিবেন। তবে অপশনাল রয়েছে, থাকলে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নাই। তারপরে এখানে দেখুন ফটো অফ the টোটো, অর্থাৎ এখানে আপনার যে টোটোটি রয়েছে সে টোটোর একটি ছবি আপনি ভালোভাবে তুলবেন, তারপরে এখানে আপলোড দিবেন। তারপরে দেখুন নেক্সট অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন।
তারপরে দেখুন 4 নম্বর স্টেপ হচ্ছে ডিলার ডিটেলস, অর্থাৎ আপনি যে টোটোটি যে ডিলারের মাধ্যমে কিনেছেন তার এখানে ডিটেলস দিতে হবে। এখানে দেখুন ডিলারের নেম দিবেন, বা সে ডিলারের যদি তার যদি দোকানের নাম থাকে তাহলে এখানে আপনি দোকানের নাম দিবেন। তারপরে দেখুন এখানে ডিলার অ্যাড্রেস, অর্থাৎ এখানে তার সম্পূর্ণ ঠিকানাটি দিবেন, যেখানে তার দোকান রয়েছে সেই দোকানের ঠিকানা এখানে আপনি দিবেন। তারপরে দেখুন নেক্সট অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। 5 নম্বর স্টেপ হচ্ছে দেখুন এখানে রেফারেন্স ডকুমেন্ট ডিটেলস এখানে আপনাকে দিতে হবে। অর্থাৎ দেখুন আপনার যে ইনভয়েস, অর্থাৎ যে দোকান থেকে আপনি আপনার টোটো কিনেছেন তার যে একটা ইনভয়েস, তার যে একটা বিল রয়েছে, সেই বিল যদি আপনার থাকে তাহলে দেখুন ইয়েস অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে ইনভয়েস নাম্বার আপনি অবশ্যই এখানে দিবেন। আর যদি ইনভয়েস না থাকে তাহলে সেক্ষেত্রে দেখুন নো অপশানে ক্লিক করবেন। এখানে দেখুন ডাউনলোড টেমপ্লেট অপশন রয়েছে, এখান থেকে আপনি একটি ফরম্যাট এখান থেকে আপনি পেয়ে যাবেন আর কি। তো দেখুন ফরম্যাটটি কেমন হবে, সেম দেখুন ফরম্যাটটি হচ্ছে এইরকম। এটা হচ্ছে ডিক্লারেশন, সেলফ ডিক্লারেশন আপনাকে দিতে হবে। বাংলা এবং ইংরেজি দুটি রয়েছে, যে কোনো একটি পার্ট আপনি এখানে ফিল আপ করবেন। তো দেখুন এখানে প্রথমে যে অপশন রয়েছে, এখানে প্রথমে যার নামে টোটো রয়েছে তার নাম দিতে হবে, তারপরে এখানে বাবার নাম দিতে হবে এবং এখানে দেখুন ঠিকানা অর্থাৎ অ্যাড্রেস এখানে দিতে হবে। তারপরে দেখুন এখানে বিক্রেতার নাম দিবেন, অর্থাৎ যেখান থেকে আপনি টোটোটি কিনেছেন তার নাম দিবেন এবং নিচে এখানে তার ঠিকানা দিবেন এবং প্রদত্ত মূল্য অর্থাৎ তার দাম কত রয়েছে এটা আপনাকে এখানে লিখতে হবে। তারপরে এখানে দেখুন আবেদনকারীর স্বাক্ষর এখানে অপশন রয়েছে, এখানে সিগনেচার করবেন। সিগনেচার করার পর দেখুন এখানে আপলোড দিতে হবে। দেখুন ক্লিক টু আপলোড ফাইল এই অপশনে ক্লিক করবেন। পিডিএফ বা জেপিজে বা পিএনজি বা জেপিইজে ফাইলে আপনি এটা আপলোড দিতে পারেন। তারপরে দেখুন নেক্সট অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন 6 নম্বরে যে ডিক্লারেশন, অর্থাৎ এখানে দেখুন আপনাকে কিছু ঘোষণা দিতে হবে। এখানে বেশ কিছু ইনস্ট্রাকশন রয়েছে, আপনি ভালোভাবে দেখে নেবেন। তো দেখুন এখানে কি কি বলা হয়েছে, এখানে দেওয়া সমস্ত বিবৃতি এবং বিবরণ সত্য এবং টিটিইএন বাতিল এবং টোটো জব্দ সহ যে কোনো মিথ্যা তথ্যের জন্য আমি আইনত দায়ী থাকব। তারপরে 2 নম্বরে যেটা বলা হয়েছে, মিথ্যা তথ্যের ফলে 5000 টাকা জরিমানা, টিএএন বাতিল এবং সংশ্লিষ্ট টোটো জব্দ হতে পারে। 3 নম্বর হচ্ছে সঠিক অনুমতি ছাড়া রাজ্য বা জাতীয় মহাসড়কে টোটো ব্যবহার করা হবে না। 4 নম্বর হচ্ছে টোটো বিদ্যমান কোনো বাস রুটে চলবে না। 5 নম্বর হচ্ছে কেবলমাত্র অনুমোদিত রুট বা জোনে চলবে, লঙ্ঘন যদি হয় তাহলে সেক্ষেত্রে 500 টাকা জরিমানা হবে। 6 নম্বর হচ্ছে আরটিও বা এআরটিও অনুমতি ছাড়া স্টিকার অপসারণের জন্য 500 টাকা জরিমানা করা হবে। অর্থাৎ যদি আপনি স্টিকার আপনি যদি সরিয়ে নেন তাহলে সেক্ষেত্রে 500 টাকা জরিমানা করা হবে।
7 নম্বর হচ্ছে TTEN 2 বছরের জন্য বৈধ থাকবে এবং স্থায়ী ই রিক্সা নিবন্ধন দিয়ে প্রতিস্থাপন করতে হবে। নিয়ম অনুসারে যানবাহনের গতি 25 কিমি পার ঘন্টা অতিক্রম করবে না। 8 নম্বর হচ্ছে টোটো এবং সমস্ত যন্ত্রাংশ আইনত সংগ্রহ করা হবে। 9 নম্বর হচ্ছে পরিদর্শনের জন্য প্রয়োজন হলে RTO বা ARTO কর্মকর্তাদের সামনে টোটো উপস্থাপন করতে হবে। 9 নম্বর হচ্ছে চালকের বয়স হতে হবে 18 বছর এবং তার একটা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবং 10 নম্বর হচ্ছে টোটো রাস্তার জন্য উপযুক্ত এবং সর্বোচ্চ 4 জন যাত্রী বহন করতে পারবে। তারপরে দেখুন ডিক্লারেশন ভালোভাবে জেনে নেওয়ার পর এখানে দেখুন বক্স রয়েছে, এই বক্সে ক্লিক করবেন। তারপরে সাবমিট অ্যাপ্লিকেশন এই অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার সাথে সাথে দেখুন দেখাচ্ছে your application is submitted, অর্থাৎ সাকসেসফুল হয়ে গেছে। এবং এখানে দেখুন আপনি একটি অ্যাপ্লিকেশন নাম্বার পেয়ে যাবেন এবং তারপরে দেখুন কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে আপনি ডিটেলস আপনি এবার এখানে পেয়ে যাবেন। দেখুন অ্যাপ্লিকেশন নম্বর পেয়ে গেলেন, অ্যাপ্লিক্যান্ট নেম এখানে চলে এসেছে, স্ট্যাটাস Payment পেন্ডিং অর্থাৎ এখনও Payment হয়নি, সাবমিট ডেট অর্থাৎ যত তারিখে আপনি সাবমিট করেছেন তার এখানে ডেট রয়েছে, ভিউ অর্থাৎ এখানে যদি ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি ফর্মটি এখানে দেখতে পাবেন, অর্থাৎ আপনি সে ফর্মে যা তথ্য দিয়েছেন সমস্ত কিছু তথ্য আপনি এখানে দেখতে পাবেন। তারপরে দেখুন Payment কিভাবে করবেন, এখানে দেখুন Payment অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তারপরে দেখুন Payment অপশান, এখানে দেখুন এক বছর এখানে রেজিস্ট্রেশন ফি প্লাস এক বছরের রেনুয়াল রয়েছে, এর জন্য কাটবে 1645 টাকা। আর দেখুন রেজিস্ট্রেশন প্লাস 18 মাসের রেনুয়াল কাটবে, সব নিয়ে হচ্ছে দেখুন 2845 টাকা। তো দেখুন আমি ফার্স্ট এই অপশানটি নিলাম, এক বছরের রেনুয়াল কাটাবো এবং তার পাশাপাশি রেজিস্ট্রেশন। তো দেখুন তারপরে নিচে দিকে রিভিউ পেমেন্টটা ডিটেলস অপশান রয়েছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন নিচের দিকে আসবো, এখানে দেখুন পে নাও আবার অপশান রয়েছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন প্লিজ ওয়েট প্রসেসিং। তারপরে দেখুন নিচের দিকে আসবেন, এখানে আপনি আবার ডিটেলস দেখতে পাবেন। নিচের দিকে আসার পর দেখুন ভেরিফাইড অ্যান্ড চেকড, এই যে বক্স রয়েছে এখানে ক্লিক করবেন। তারপরে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন Payment মোড, এখানে ক্লিক করলাম, pay through payment gateway bank, তারপরে নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এখানে সঙ্গে সঙ্গে আপনি GRPIS payment ID আপনি পেয়ে যাবেন, ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আবার নিচের দিকে আসবেন, পে নাও এই অপশানে আবার ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে Payment অনেক অপশান রয়েছে, আপনি যার মাধ্যমে আপনি টাকা কাটাবেন। দেখুন ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড রয়েছে, SBI, কর্পোরেট ক্রেডিট কার্ড রয়েছে, ব্যাংকিং কানেক্ট, ইউপিআইয়ের মাধ্যমে আপনি Payment করতে পারেন। অর্থাৎ অনেকগুলি অপশান রয়েছে, যে কোনো একটি অপশানের মাধ্যমে আপনি Payment করতে পারবেন। তো দেখুন, আমি ফার্স্ট এই অপশানটি নিলাম। তো এখানে দেখুন কার্ড নাম্বার দেবেন এবং কার্ড নাম্বার দেওয়ার পর এখানে দেখুন name of the card holder, অর্থাৎ যার নামে সে কার্ডটি রয়েছে তার নাম লিখবেন। এখানে মান্থ এবং ইয়ার অর্থাৎ এক্সপায়ারি এখানে ডেট দিতে হবে, কোন মাসে এক্সপায়ার হবে এবং কত সালে এক্সপায়ার হবে এখানে দিতে হবে। তারপর সিভিভি নাম্বার দিবেন, তারপরে পে নাও যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন মোবাইলে একটি ওটিপি যাবে, ওটিপি দেওয়ার পর দেখুন সাবমিট অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। Payment অলরেডি হয়ে গেছে। এখানে দেখুন ভিউ চালান ডিটেলস বা ডাউনলোড চালান অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। Payment সাকসেসফুল দেখাচ্ছে। এখানে গো টু হোম অর্থাৎ এখানে দেখুন ক্লিক করবেন। এখানে যাওয়ার পর দেখুন এখানে ডিটেলস এবার দেখতে পাবেন। দেখুন যেটা দেখাচ্ছে অ্যাপ্লিকেশন নম্বর রয়েছে, অ্যাপ্লিক্যান্ট নেম, স্ট্যাটাস এখন আন্ডার রিভিউ দেখাচ্ছে, সাবমিটেড ডেট অর্থাৎ যে তারিখে সাবমিট হয়েছে সেটা দেখাচ্ছে, ভিউ দেখাচ্ছে। এবং এখানে দেখুন যখন এটা সাবমিট হয়ে যাবে তখন কিন্তু এখানে সার্টিফিকেট ইস্যু হয়ে যাবে এবং এখানে আপনি বারকোড পেয়ে যাবেন। তো আশা করছি এই ভিডিওটি আপনার খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করুন, নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন।